ধরো তুমি বায়োলজির কোন একটা চ্যাপ্টার অনেক ভালো মতো পড়লা, কিংবা ভাইয়া তোমাকে অনেক সুন্দর করে গুছিয়ে বুঝিয়ে তোমাকে বায়োলজির একটা চ্যাপ্টার কমপ্লিট করালাম, কিন্তু তুমি আদৌ কতটুকু বুঝতে পেরেছো কিংবা তুমি পরীক্ষার হলে কতটুকু ঠিক আউটপুট দিতে পারবা সেটা যাচাই করার একটা ইনস্ট্যান্ট ওয়ে কি হতে পারে? একটা ইনস্ট্যান্ট ওয়ে হতে পারে তোমার অনলাইনে এক্সাম দেওয়া। ইয়েস, সো অনলাইনে এক্সাম দেওয়ার জন্য তোমাদের সুবিধার জন্য আমাদের কিউইজি টেস্ট থেকে নিয়ে আসা হয়েছে তোমাদের জন্য ওয়ান ওয়ে বায়োলজি টেস্ট। মাত্র একটা মাত্র সাবস্ক্রিপশন, কত? মাত্র উনপঞ্চাশ টাকা একটা সাবস্ক্রিপশন কিনে তুমি বেসিক্যালি তোমার হোল এইচএসসি লাইফের জার্নিটা তুমি কমপ্লিট করে ফেলতে পারবা। বায়োলজিতে যত ধরনের পরীক্ষা তোমার দেয়া লাগতে পারে যাচাই করার জন্য তোমার সব কিছু থাকবে। সো চ্যাপ্টার ওয়াইজ এক্সাম তো অবশ্যই থাকছে, এই জন্য পাশাপাশি তোমাদেরকে পেপার ফাইনাল কিছু এক্সামও থাকবে দুই সেট। সো বলা যায় কি যে আটচল্লিশ প্লাস দুই পঞ্চাশ সেট। সো পঞ্চাশ সেট প্রশ্ন পঞ্চাশ টাকায়, মানে এক সেট প্রশ্ন বেসিক্যালি এক টাকায় তোমাদের পড়তেছে, ঠিক আছে? সো এর থেকে কম এবং এর থেকে সাশ্রয়ী মূল্যে হয়তো বাজারে কোনো অনলাইন এক্সাম দেওয়া সম্ভব হবে না। সো আমরা একটু দেখাই তোমাদেরকে কিউইজি টেস্টের প্ল্যাটফর্ম থেকে যে কিভাবে তুমি পরীক্ষাগুলো দিতে পারবা। যেমন তুমি কিউইজি টেস্ট বিডি ডট কমে যাবা, যাওয়ার পর আমাদের কোর্সটা সার্চ করবো, অথবা ডিসক্রিপশনে দেওয়া যে লিঙ্কটা অথবা এই লিঙ্কটা পুরো কপি করলা, করার পরে তুমি হচ্ছে এখানে চলে আসলা ওয়ান ওয়ে বায়োলজি টেস্টে। এখানে আসার পরে আমরা একটা ডেমো এক্সাম দেখাই তোমাদেরকে, আমাদের কি কি সুবিধা আছে দেখো। যেই মাত্র আমি একটা প্রশ্নপত্র ওপেন করলাম, আমার টাইমার কিন্তু স্টার্ট হয়ে গেছে। সো পঁচিশ মিনিট একটা টাইমার ছিল, হ্যাঁ, সম্ভবত এখানে পঁচিশটা প্রশ্ন আছে, দেখতে হবে কয়টা প্রশ্ন আছে, যাই হোক। সো তোমার ধরো প্রশ্ন অ্যান্সার করা শুরু করলাম, ধরো প্রথম প্রশ্নটা একটু তোমার কাছে কঠিন মনে হলো, যেমন কোষ ঝিল্লি ক্ষেত্রে নিচের কোনটা প্রযোজ্য। তুমি জানো যে কোষ ঝিল্লি অর্ধবেদ্য হয়, তাহলে এটা হবে না। প্লাজমোডেজমাটা এটা কোষ প্রাচীরের সাথে সম্পর্কিত, তো এটা হবে না। কিন্তু তুমি ত্রিস্তরীয় আর স্থিতিস্থাপকের মধ্যে একটা প্যাচ লেগে গেল তোমার কাছে। ধরো তুমি এই কোশ্চেনটার উত্তর তুমি জানো না বা ভুল করলেও এটা পরবর্তীতে এসে দেখবা যে এটার অ্যান্সার আসলে কি। সো এখানে একটা বুক পার্কের মতো চিহ্ন আছে, যার কারণে তুমি যদি কোনো একটা প্রশ্ন নিয়ে তোমার কনফিউশন থাকে সেটা তুমি পরবর্তীতে চেক করে নিতে পারবা। যখন তুমি অ্যান্সার সাবমিট করে দিবা, যখন অ্যান্সার আসবে তখন অ্যান্সারের সাথে এটাকে বোল্ড করে আসবে যে এই প্রশ্নের উত্তরটা আপনি দেখতে চেয়েছিলেন আগে, যে এটার মধ্যে কনফিউশন ছিল। যেমন কোনটা অটোলাইসিস ঘটে, এটা তোমার কোনো কনফিউশনই না, লাইসোজোম। সো তুমি কি এটার পাশে বুকমার্ক দিবা? দিবা না। সো এরকম তুমি ফিল্টারিং করলে অনেক প্রশ্ন পরীক্ষা দিলে তুমি জাস্ট কম টাইমে যে প্রশ্নগুলোতে কনফিউশন আছে সেটার উত্তর তুমি পরবর্তীতে জেনে নিতে পারবা। আচ্ছা, সো এই হলো ঘটনা। আমরা যদি একদম শেষে চলে যাই, কয়টা প্রশ্ন আছে এখানে আমরা দেখি, সব কিছু তোমাদের সামনে ট্রান্সপারেন্ট রাখা হচ্ছে। পঁচিশটা প্রশ্ন আছে, আমরা পঁচিশ মিনিটে অ্যান্সার করলাম। ধরো দিলাম একটা সাবমিট, একটা প্রশ্নের উত্তর করলাম ভাইয়া। আচ্ছা, so correct one, wrong zero, skipped four, একদম তোমার পুরো লিডার বোর্ডটা তোমার সামনে, তুমি কতটুকু স্কোর করছো, কতগুলো ভুল করছো, কতগুলো কারেক্ট করছো, কতগুলো স্কিপ করছো, কমপ্লিট তোমার কাছে চোখের সামনে। তোমার একটা পরীক্ষার পজিশন সহ তুমি পেয়ে যাবা। সো পজিশন তোমার এখানে জিরো। আচ্ছা, সো এই হলো ঘটনা, দেখছো স্থিতিস্থাপক, কারণ কোষ ঝিল্লি কিন্তু দ্বিস্তরী, ত্রিস্তরী না। তাহলে এই যে তোমার এই প্রশ্নটার মধ্যে তোমার কনফিউশন ছিল, সো এইটাই তোমাকে শুধুমাত্র দেখাচ্ছে একদম প্রথম দিকে বোল্ড করে, আর অন্যান্যগুলোর ক্ষেত্রে তুমি দেখতে পারবা, কিন্তু এইটাই হচ্ছে তুমি যে চাইছো এটা তোমাকে সবার আগে দেখাইলো, ঠিক আছে? এই হলো মোটামুটি ঘটনা। তো ডেসক্রিপশন থেকে তোমরা যদি কোর্সটা নিতে চাও, অর্থাৎ আমাদের এক্সাম বেসটাতে ভর্তি হতে চাও, আমাদের এক্সাম বেসটাতে ভর্তি হতে চাও, অবশ্যই ডেসক্রিপশন চেক করে দ্রুত দ্রুত আমাদের এক্সাম বেসটাতে এনরোল করে ফেলো মাত্র উনপঞ্চাশ টাকায়।